আর বিভিন্ন জায়গায় আমি গেছি, বাট শশী হসপিটালের নাম শুনে এখানে আসার পরে আমাকে বললো যে প্রায় 2 হতে 1 মাসের মতো লাগবে, বাট আমি 26 দিনে আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে শশী হাসপাতালে ওই যে একটা রোগী একটু আগে বলতেছে কি অবস্থা, কি অবস্থা বলতে বোঝাচ্ছে রোগীর এত চাপ যে বসতে পারতেছেন না, বসার সিটগুলো সব পূর্ণ হয়ে যাচ্ছে। এখানে যে স্পেসগুলো হচ্ছে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে থাকতেছেন, দাঁড়িয়ে থাকতেছেন, এ পাশে সব দাঁড়িয়ে, এত রোগীর ভিড়। রোগীর ভিড় কেন হচ্ছে? রোগীর ভিড় আমরা পেশেন্টের কাছ থেকে শুনি যে আপনার কি অসুবিধা ছিল, কেন শশী হাসপাতালে আসছিলেন?
আমি আসলে আমার কোমরে ব্যথা ছিল আর ঘাড়ের উপরে ব্যথা ছিল। তো নামাজ পড়তে গেলে দেখতাম যে মাঝে মধ্যে বসার থেকে উঠতে কষ্ট হতো। তো এখন বিভিন্ন জায়গায় ওয়াশরুমে গেলেও বসার পরে কমোটেও বসার পরে উঠতে কষ্ট হতো।
ওয়াশরুমে গেলে
আর বিভিন্ন জায়গায় আমি গেছি, বাট শশী হসপিটালের নাম শুনে এখানে আসার পরে আমাকে বললো যে প্রায় 2 হতে 1 মাসের মতো লাগবে, বাট আমি 26 দিনে আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছি।
প্রিয় দর্শক, 26 দিন আপনারা ভিডিওতে প্রায় দেখে থাকেন, 5 দিন, 7 দিন, 10 দিন, 26 দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে কিন্তু ওনার অভিব্যক্তি দিচ্ছেন। এখন নামাজ পড়তে কি অসুবিধা হয়?
না, আলহামদুলিল্লাহ
আল্লাহ মাফ করছে।
আল্লাহ মাফ করছে।
কিন্তু আমরা কিন্তু এই জটিলতা ওনার না, আমরা ব্যথার কারণে কিন্তু অনেকেই ভুগে থাকি যে ওয়াশরুমে পড়তেছি উঠতে পারতেছি না, নামাজ পড়তে যাচ্ছে উঠতে পারতেছি না, চেয়ারে বসে নামাজ পড়তেছি, বা অনেকে বাথরুমে কি করি, বাথরুমে ওঠার জন্য একটা সাপোর্ট রাখি যে ওই ধরে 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 উঠতে হয়। শশী হাসপাতাল টোটাল ডিফারেন্স। এই যে যে ডিফারেন্স হচ্ছে বিধায় কিন্তু শশী হাসপাতাল এরকম ভিড়, তো ভালো হয়ে যাচ্ছেন। এই যে ইনি ভালো হয়ে যাচ্ছেন, ভালো হলে কি করবেন? উনি আরেকজনরা যে বলবেন, আরেকজন আসবে, আসলে কি শশী হাসপাতালে ভিড় হবে? এবং শশী হাসপাতালের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি, শশী হাসপাতাল এই 2-3 বছর যাবৎ যা শুরু হয়েছে, প্রথম দিকে হয়তো অনেকে কি করতেন, আসে একটু দ্বিধাদ্বন্দ্ব করতেন, এতদিন ট্রিটমেন্ট নেবো নেবো না, বিদেশে যায় অমুক জায়গা দেখায়, এরা আবার ব্যাক করতেছে শশী হাসপাতালে। শশী হাসপাতালে কিন্তু কোনো রুগীকে ধরে রাখা হয় না, যে একটু দ্বিধাদ্বন্দ্ব করে বিদেশ যাবো যান, অমুক জায়গা দেখাবো দেখান, কেন আমরা জানি যে আবার ঘুরে ফিরে আসতে হবে শশী। কেন? এই যে 26 দিন ট্রিটমেন্ট নিলেন, ট্রিটমেন্টের মধ্যে কোনো ব্যথার ওষুধ, স্টেরয়েড দেওয়া হয়েছে?
না, কোনো ওষুধ খাওয়া হয়নি আমার।
প্রিয় দর্শক বুঝিয়ে দেখেন, অনেকে এখনকার রুগীরা কিন্তু সচেতন, কাকে স্টেরয়েড দেওয়া হয়, কাকে ওষুধ পেনকিলার দেওয়া হয়, রুগীরা সব বোঝে। অনেকে থেরাপি দিচ্ছেন, দেখবেন কি যে পাশেই আপনার পেনকিলার দিয়ে দিচ্ছে, পেনকিলার দিয়ে দিচ্ছে, কমে যাচ্ছে পেনকিলারে, বলতেছে কি যে ফিজিওতে কমছে। বাট শশী কথার সাথে কাজের মিল, এখানে no painkiller, no steroid, naturally ভালো করার সেজন্য সময় লাগে, ধৈর্য ধরতে হবে। এখন উনি যদি 26 দিন না নিয়ে উনি 5 দিন 10 দিন ট্রিটমেন্ট নিতেন, কাঙ্ক্ষিত ফলাফল পেতেন না, চলে যেতেন। চলে যায় কি বলতেন যে শশীতে ট্রিটমেন্ট নিতে ভালো হয় নাই, আবার 2 বছর পরে, 3 বছর পরে, 1 বছর পরে ঘুরে আসতেন। কিন্তু যায় যেসব রুগী এখান থেকে চলে গেছেন আবার ঘুরে আসেন।
কেন? এর কারণ তো অন্য জায়গায় সরায় না। যত জায়গায় আপনি ট্রিটমেন্ট নিচ্ছেন, পেন কিলার খাচ্ছেন, পেন কিলারকে নার্ভকে ব্লক করতে হয়, ব্যথা বুঝতেছি না, ওই কারণটাকে সরাই দিতে। কারণটা সরার জন্য আকুপাংচারের পাশাপাশি লাইফস্টাইল মেনটেন করতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা কিন্তু সেগুলোর এমফাসিস দিই যে আপনি এটা পালন করবেন, এটা পালন করবেন। কেন কি আমরা চাই কিছু সুস্থ। এই যে ভদ্রলোকটা দেখেন যে হুইল চেয়ারে আসতেছে, ইনি যদি কোর্সটা কমপ্লিট করে, কোর্সটা কমপ্লিট করার পরে দেখবেন কিন্তু হুইল চেয়ার ফুল চেয়ার লাগবে না। শশী হাসপাতালে দেখবেন লাঠি নিয়ে হাঁটতেছে, লাঠি বাদ, হুইল চেয়ারে আসতেছেন, হুইল চেয়ার আউট, ওয়াকারে হাঁটতেছেন, ওয়াকার আউট। এগুলো হচ্ছে কেন? তবে সময় লাগে, সব রোগীর সময় না। উনি 26 দিন পরে, ইনি যদি 10 দিন বা 15 দিন ট্রিটমেন্টে চলে যেতেন নেগেটিভ হইতেন, কিন্তু ঘুরে ফিরে আবার দেখতেন কি 2 বছর পরে চলে আসছে শশীতে। কেন দেখতেন কি অন্য। আজকে একটা রুগী বলে কি স্যার 3 বছর আগে আপনার এখানে ট্রিটমেন্ট নিয়েছিলাম, কয়েকদিন নিয়েছিলাম, কোর্স কমপ্লিট করি নাই, তারপর বিভিন্ন জায়গায় ঘুরে আবার আইছি, বুঝতে পারছেন? তো এই কারণে শশী হাসপাতালে এরকম ভিড়। আর প্রায় শুনতে শোনা যায় যে বেড খালি নাই, সিট খালি নাই, বাইরে রুগী ভালো হয়ে যাচ্ছে, একজন বেডে উঠলেই তো তাকে সরাই আরেকজনকে দেওয়া যায় না। তাদের ক্ষেত্রে আমি অ্যাডভাইস দিই যে আউটডোরে নেওয়া শুরু করবেন, আমাদের ডক্টরের সাথে লিঙ্ক রাখবেন, যখনই খালি হয় তখনই নেবেন। কেন পরিপূর্ণ সুস্থতা ধারণ করা সম্ভব। তার জন্য আমাদের টোটাল লাইফস্টাইল লাগে, ট্রিটমেন্ট লাগে, অনেক রকম ট্রিটমেন্ট লাগে। তো এই যেহেতু যাদের ব্যথা, চেয়ারে বসে নামাজ পড়ি, বাথরুমে বসতে পারি না, হাই কমোড ইউজ করতে হয়, লো কমোড ইউজ করতে পারি না, ভারসাম্য থাকে না, সব রোগের কিন্তু চিকিৎসা এখানে হয়। এবং পাশাপাশি আমরা স্কিনের অ্যাস্থেটিক পারপাসে মুখের যে দাগ টাগ, এর জন্য স্কিন কেয়ারের সর্বাধুনিক লেজার মেশিন দিয়ে শুরু করেছি। আমাদের এই যে ব্যথা যেন আপনারা চলে যাওয়ার সময় আমরা কিন্তু কিছু বুঝাই দেবো, ওইটা ফলো করবেন যেন আর না হয়। প্রিয় দর্শক, অনেকে বলেন যে এই যে আমি ভালো হয়ে যাচ্ছি, ভালো আমি কতদিন থাকবো?
Thank you,
কেন সাধারণত আমাদের মাথার মধ্যে কি ব্যথার ওষুধ খায়, কিছুদিন কমে, আবার কিছুদিন পরে আপনি যে কারণ হয়েছে 26 দিন নেওয়ার পর ওটা রিফিল হওয়া শুরু হয়েছে। এইবার আমরা কিছু বুঝাই দেবো যে ভিটামিন ডি টি এইসব খাবেন, খাবেন, সারা জীবন ভালো থাকবেন।
thank you, thank you.
যারা এটা ফলো করতেছে তারা সারা জীবন ভালো থাকতেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.